যে আল্লাহ তুমি যারে পছন্দ করো, যার দ্বারা আমাদের উপজেলার ফায়দা ও উপকার হয়, দিন ধর্মের উপকার হয়, আল্লাহ তারই তুমি কবুল করো এবং তার দ্বারা উপজেলার উপকার হয়ে দাও।
আমি বাহুবলবাসী, আপনারা বারবার শুনেছেন কামরুল ইসলাম সাহেব এমনিতে আপনাদের সামনে আসেননি। কামরুল ইসলাম সাহেব এসেছেন বাহুবলের সর্বস্তরে উলামায়ে কেরামের মাতার মাতার তাজ শেখুল হাদিস আল্লামা মনিরুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম হুজুরের সিদ্ধান্তে আমাদের সামনে নির্বাচন করতে এসেছেন। আমরা আপনাদের খেদমতে আবারও উদাত্ত আহ্বান করি, আমরা ঘুরেছি, গোটা বাহুবল ঘুরেছি, দেখেছি, বিশেষ করে বাহুবলের উত্তরাঞ্চল প্রতিটি মানুষের জবানে জবানে কামরুল ইসলাম সাহেবের আব্বার যে অবদান রয়েছে, সবাই তো বারবার বলেছে এবার এসেছে উনার আব্বার ঋণ পরিশোধ করার। বাহুবলের মানুষ, বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষ, যাকে উনারা উনার আব্বাকে যারা ভালোবেসেছেন, উনার আব্বাকে যারা ভালো করে চিনেন, সবার মুখে একই কথা, আগামী একুশ তারিখের নির্বাচনে চশমা মার্কায় ভোট দিয়ে আমরা উনার আব্বার ঋণ পরিশোধ করতে চাই। আমাদের আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি বাহুবল নয় বৃহত্তর সিলেটের অন্যতম শেখুল হাদিস, আমাদের সকলের মাতার তাজ হযরতুল আল্লাম আল্লামা মনিরুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, আল্লামা মনিরুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম। চশমা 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 চশমা।
আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, আমার যুবক ভাইরা, আমি দাঁড়াইয়া বলা উচিত আছে, কিন্তু দাঁড়াইতে পারি না, তো দুর্বলতা বেশি, এই জন্য আমারে মাফ করবা। আমি যে শরীফ আল্লাহ খেদমত তিলাওয়াত করছি, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমান, আল্লাহ যারে চায় তারে বাদশাহাত দান করে, আল্লাহ যারে চায় তারে ক্ষমতা দান করে, আবার আল্লাহ যারে চায় তার থেকে ক্ষমতা ছিন্না নেয়। এটার বড়ি বড়ি প্রমাণ ইতিহাসের পাতায় লেখা আছে, আছেন না নাই?
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, সর্বশক্তিমান। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবার ফয়সালা হইয়া রয়েছে খারে আল্লাহ ক্ষমতা নিবা। হাত পাও যতই আমরা মারি না কেন কেন লেখা হইয়া রয়েছে। অনেক দাঁড়াইছেন, বারো চোদ্দ জন বারো বিশ হইবা, সকলেই ফোন দোয়া করেন জন্য, আমার ওখান থেকে দোয়া করেন জন্য। দোয়া সকলের লেখা করা দরকার নেই না দরকার না? অমুকের লাগে করলাম আর অমুকের লাগে করলাম না, এটা তো আমার বুঝে পড়ে না। আমি কই আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকলের লেগেই দোয়া করি, আল্লাহ আপনারা ভালো রাখুক, হেদায়ত করুক, হেফাজত করুক, সমাজের খেদমত করার তৌফিক দান করুক। কিন্তু খারে যে আল্লাহ নিবা এটা তো আমি কইতাম পারতাম না, নির্দিষ্ট করে কেউ কইতাম পারতাম না যে অমুকের নৌকা আল্লাহ যারে নিবা তারে কেউ আটকাইতে পারতো না, না পারবো আটকাইতে। আল্লাহ যারে নিব তারে কেউ আটকাইতে পারতো না। তো আসল কথা হইল এটাই যে আল্লাহ তুমি যারে পছন্দ করো, যার দ্বারা আমাদের উপজেলার ফায়দা ও উপকার হয়, দিন ধর্মের উপকার হয়, আল্লাহ তারই তুমি কবুল করো এবং তার দ্বারা উপজেলার উপকার হয়ে দাও। আমরা সামনে ওই ভাইস চেয়ারম্যান হিসাবে মৌলানা হাফিজ কমরুল ইসলাম সাহেব দাঁড়াইছিলেন। এটা আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হয়ে দাঁড়াইছেন, না হয়তো দাঁড়াইবার তো কোনো কথা নয়। দাঁড়াইছেন, আমরা তার লেগে দোয়া করি, আল্লাহ তুমি যদি কবুল হইরা থাকো তানরে তৌফিক দেও সমাজের খেদমত করা। আর আল্লাহ তুমি যদি কবুল হইরা থাকো তাহলে হেদায়ত করো, হেফাজত করো এবং সর্বপ্রকারের সাহায্য সহায়তা করো। তো আমার দোয়া এরকমই থাকে সকলের জন্যই যে আল্লাহ তুমি যারে কবুল করো তার হেদায়ত করো, হেফাজত করো। আমি সর্বশেষ কথা আমার আলেম ওলামার আপনার এই বাহুবল উপজেলাটা আলেম ওলামার বড় সম্মান ইজ্জত করে মানুষ। আর ধর্মীয় হিসাবে অন্যান্য উপজেলা থেকে এই উপজেলাটা ইনশাআল্লাহ আজিজ অনেক আগে যায়। এই জন্য আমরা সবসময় খেয়াল রাখতাম, আমরা আকাবিররাও এরকম করে গেছেন। হযরত শেখ বেরাহাদি রহমতুল্লাহ আলাইহি, তারপরে আমরা ছোট মেসাব মাওলানা আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহি আলাইহি, মাওলানা আফাদুল্লাহ সাহেব, এরা আমরা শিক্ষা দিয়ে গেছেন যে ইসলামের খেদমত সবসময় করবায়, আর ইসলামের যাতে জয় হয়, দিন ধর্মের যাতে উপকার হয়, মানুষের যাতে উপকার হয়, সেবা হয়, এই খেয়াল সবসময় রাখবাই। তারাও রাখতে গেছেন, আমরাও ওই খেয়ালে আছি। আপনারা দোয়া কর্তা এবং সর্বপ্রকারের সাহায্য সহায়তা কর্তা এবং আল্লাহর পক্ষ থেকে যদি নুসরত হয় দোয়া কর্তা। এটাই আমার আপনারা খিদমত আরো। আমার কথা লম্বা করি না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।